কি বলবো তোমাদের আর, আজকে আমাদের বাড়ির সামনে পতাকা উত্তোলন হলো, মানে সকাল 6টা থেকে উত্তোলন শুরু করে দিয়েছে, আর তখন আমি পড়ে পড়ে ঘুমাচ্ছি, দেখতে পেলাম না, ভালো লাগছে না। আর ম্যাডামের জ্বর হয়েছিল, জ্বর কমেছে? হ্যাঁ। Good morning everyone, welcome back to my channel, welcome back to my new blog. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানি অনেক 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 স্বাগত। তো চলো, আজকে আছে স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসে ওই পতাকা উত্তোলন হলো, তোমরা তো দেখেছো। এখন ব্রেকফাস্ট হলে সেরে নি। ব্রেকফাস্টে আছে ডিম রুটির টোস্ট, এই যে ডিম রুটির টোস্ট, আর আছে এখানে তরকা। ঠিক আছে, ডিম রুটির টোস্ট আর তরকা নিয়েছি। চলো এইগুলো এখন খাওয়া হোক, এইগুলো এখন খাওয়া হবে আর কি। ডিম রুটির টোস্ট, তরকা, আর এখানে একটা নর্মালি একটা সেঁকা রুটি নিয়েছি, যেটা তরকা দিয়ে খাবো বলে সেঁকা রুটি করেছি। এই যে এই কম্বিনেশনটা জাস্ট সেরা লাগে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, দারুণ। চলো এবার আমি খাই।
সকালে ঘুম থেকে উঠে মায়ের প্রথম কাজ হলো পুজো দেওয়া, মানে ঠাকুরকে খেতে দেওয়া হলো প্রথম কাজ। আর আজকে যেহেতু 15ই আগস্ট, ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল, পাশে খুব বক্স বাজছে তাই একটু ড্যান্স দিচ্ছি।
তো দেখো আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে, মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আগে গোটা মশলাগুলো না ভেজে নিচ্ছি যে। তো আর এখানে চিকেন বাবা ধুয়ে দিয়েছে, চিকেন ধুয়ে দিয়েছে। আর এখানে তো আলু টালু কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা, আলু কেটে টেটে রেখেছি। চলো এবার রান্না বসাই। ওকে রান্না, ওহো, তো ফাইনালি এখানে আমার চিকেনটা হয়ে এসেছে। দেখো কালারটা জাস্ট দেখো, কিন্তু আমি জানি না আমার চিকেনের কালারটা এখানে লাল দেখাচ্ছে, ফোনে কেন সাদা দেখাচ্ছে বলো তো? জাস্ট ইউনিক ব্যাপার না এটা? হ্যাঁ, একটু ইউনিক ব্যাপার। আর আমাদের লোলো ম্যাডামের জ্বর হয়েছে, তোমাদের যেমন কি বলেছিলাম, সকালে দেখলাম জ্বর মোটামুটিভাবে 100 মতন আছে। তাই ওকে একটা ওষুধ দিয়েছি, ওষুধ খেয়েছি। এখন মোটামুটি ওই যে বাইরে ওখানে গল্প করছে ম্যাডাম, বসে বসে গল্প করছে, আর আমি এখানে ভিডিও করছি। বাবা ছাদে ভাত করছে, মা পুজো দিচ্ছে। তো রান্নাটা করে নিই, কারণ প্রচণ্ড গরম লাগছে, মানে বৃষ্টি হচ্ছে বাট গরমটাও বাড়ছে।
যেহেতু আজকে দিদিদের আসার কথা ছিল বাট দিদিরা আসেনি, তাই আমি, লোলো, মা, বাবা সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করছি। আর আজকে কী কী রান্না হয়েছে, মেনুতে কী কী আছে সেটা তোমাদের দেখাবো। তো আজকে নর্মালি প্রথমত আছে চিকেন, দেখতেই পাচ্ছ লাল লাল করে মাংসর ঝোল, আর অল্প করে একটু স্যালাড নিয়েছি। স্যালাডে সেরকম কিছু নেই, এই গাজর, পেঁয়াজ, শসা এগুলো তো মাস্ট থাকে, এগুলো।
হো, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তখন এত বক্স বাজছিল, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এত ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে ঘুমটা ভাঙানো চোখ থেকে, ঘুমটা ভাঙতে না ভাঙতে একটু সাজুগুজু করে নিয়েছি, কিছুই না, লিপ বাম লাগিয়েছি, একটু কাজল লাগিয়েছি, আর না হলে কিছুই মেকআপ নেই আমার। এটা যখন তখন ওই যদি মনে পড়ে যে না একটু লাগাতে হবে, তো লাগিয়ে নিলাম। ওই কাজল আর লিপস্টিকের কথা বলছি, অন্য কিছু না।
আর না হলে আমি খুব একটা সাজি না। আর যখন আমি রিলস করি তখন তোমরা দেখতেই পাবে রিলসে সবসময় কাজল বা লাইনার আর লিপস্টিক, এছাড়া আমার আর কোনো মেকআপ থাকে না, এক্সট্রা ফাউন্ডেশন না কোনো পাউডার বা কিছু। অত
একটু মানে বিকেলবেলা একটু চা বিস্কিট খেয়েছিলাম, কারণ এখন আমি দুধ চাটাকে খুব ভীষণভাবে অ্যাভয়েড করি, মানে এখন আমি লাল চাটাই প্রায় খাই, লাল চাটাই এখন খাওয়া ভালো হেলথের জন্য।
হ্যালো ম্যাডামের শরীর একটু খারাপ হচ্ছে, একটু ঠিকঠাক হচ্ছে, ঠিক আছে এখন শরীর ওকে। দুপুরবেলা যে ভাত খেয়েছিলাম না, আর ভিডিও করাই হয়নি, দেন মনে পড়লো যে আরে ভিডিওটাই করা হয়নি। তখন এত বক্স বাজছিল না, মানে আমাকে এক্সট্রা অডিওটা অ্যাড করতে হয়েছে, এত লাউড বক্স বাজছিল, খেয়ে দিয়ে একটু ঘুমু ঘুমু হচ্ছিলো। এখন একটু বাইরে এলাম, আর দেখি ট্যাপে জল এসছে, জল ভরবো। লোলো জল ভরে নিয়েছে নাকি? এই দেখো, এই যে জল এসছে, জলটা ভরে নিই, কারণ জলের কোনো প্রবলেম যদি হয় না, জলটা ট্যাঙ্কিতে তুলতে হবে কিছুটা, কারণ আজকে আমি স্নান টান করেছি আর জল অনেকটাই ব্যবহার হয়েছে, তাই বলছি জলটা ট্যাঙ্কিতে তুলতে হবে। তো কী করবো এখন, এখন কোনো কাজ নেই, খিদে পাইছে, কিছু খাবো। সে দুপুরবেলা আজকে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, 12:30টার দিক, 12:30টার মধ্যে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। বলছি না এবার একটা কিছু খেতে হবে, কারণ আমার খিদে পেয়েছে, কিছু একটা খাওয়ার জন্য কিছু একটা রান্নাবান্না করতে হবে, কারণ সবসময় বাইরের খাবার খেতে একদম আমার ভালো লাগে না। দেন আজকে তো জানো তোমরা স্বাধীনতা দিবস, তো আজকের দিনে রাস্তায় প্রচুর ভিড়ভাট্টা হবে, বাবাকে আর পাঠাবো না, তাই বাড়িতেই কিছু বানাবো। চলো কিছু বানাই আমি, কিছু স্ন্যাক্সের জন্য কিছু বানাই। খিদে।
আজকে একটা নতুন স্টাইলে পুরো আলু পরোটা করেছি, মানে আজকের আলুটা কোনো রকম ফ্রাই করিনি, আজকের আলু পরোটাটা করেছি আলু মানে সেদ্ধ আলু, কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো, কিছু মশলা অ্যাড করে এমনি মুড়ে দিচ্ছি, মানে ময়দা মাখিয়ে এমনি মুড়ে দিচ্ছি, কারণ এটা খুব শর্টকাটও হবে আর খেতেও কিন্তু খুব যে খারাপ হবে সেরকম না। হাইরি আদা দিব বলছিলাম ভুলে গেছি, কাঁচা আদাও দিব বলছিলাম কিন্তু ভুলে গেছি, তাই নর্মালি করে নিই, আদাটা দিতে পুরোপুরি ভুলে গেছি। তো হয়ে যাক। এই যে দেখো কতগুলো করেছি, 1 2 3 4 5 6 7 8 পিস হয়েছে, হিসেব করেই করেছি 8 পিস, কারণ এতজন আছি তাই 2 পিস 2 পিস করেই খাবো, তাই 8 পিস করেছি। তো এইগুলোকে এবার কিছু না বেলে নিব, তারপরে ভাজা শুরু করবো। গরম গরম মানে কী বলো তো, আর যেহেতু আজকে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিয়েছি, মাংসের ঝোল ভাত তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর রাতে মাংস আছে, খুব বেশি না মোটামুটি আছে, তাই বলছি না একটু পরোটা করি, কারণ খিদেও পেয়ে গেছে, লোলো টোলোরও খিদে পেয়েছে। আর লোলো জ্বরটা হয়েছিল তো ওর মুখে এগুলো একটু ভালো লাগবে, একটু সস দিয়ে খেতে ভালো লাগে, ঝাল ঝাল সস দিয়ে খেতে, মানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল জিনিসটা ওর মুখে একটু ভালো লাগে। বলছি না করি, ভালো লাগবে কিছু খেতে, তাই আর কি করা, তো করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি ভিডিওটা।
উফ, যা গরম, তোমাদের কি বলবো, যা গরম পড়েছে আমাদের এখানে। এই যে বৃষ্টি হচ্ছে, গরম পড়ছে। ম্যাডাম একটু হেঁটে টেটে এলো, এসে পরিশ্রম হয়ে গেল, বসে পড়েছে। শরীর ঠিক আছে তো, কোনো অসুবিধা হচ্ছে না? না, আর লোলোর কোনো অসুবিধা হচ্ছে না, ওর শরীর একেবারে ওকে। দেন ওর মেডিসিন বা চলছে এখন, মেডিসিন ওর চলবে কাল পর্যন্ত। আর কটা আছে, মানে আজকে হলে শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। খুব গরম, চ আলু পরোটাটা ভেজে ফেলি। আমার কী নিয়ে যাচ্ছে রে? মাখন নিয়ে যাচ্ছে মনে হয়, আজকে জন্মাষ্টমী আছে না, ওই জন্য।
গরম পড়েছে, সেই লেভেলে একটা গরম পড়েছে। প্রথমবার আমি কিন্তু বেলছি, ঠিক আছে? আমি কিন্তু আটা বা রুটি বা পরোটা আমি কিন্তু এগুলো বেলতে পারি না, বাট আজকে আমি করছি আলুর পরোটা, বুঝতে পারছো? এই যে দেখো, ঠিক আছে? ছবি নিয়েছিস তো বাবা? দূর থেকে না আমি করছি।
এখন ম্যাডাম এত কিছু খাওয়া বাওয়া রান্না বান্না করে নিয়ে এসে এই টিভি চালিয়ে দিয়েছে, টিভি বসে দেখছে। ম্যাডামে অ্যাসিস্ট্যান্ট, কী বলবো, ম্যানেজার বা পিএ, যা কিছু তুমি কিছু বলতে পারো।
আর এখানে গরম গরম পরোটা করেছি, আলুর পরোটা, সঙ্গে একটু কেচাপ নিয়ে নিয়েছি, কিষান কেচাপ, আর পেঁয়াজ একটু নিয়েছি। আর লোলো আসছে, এই যে পরোটা খাবো। কি গরম রে, আরে আরে কি গরম, হাত পুড়ে গেল।
সেক্রেটারি, I follow me.
আমার মায়ের বিছানাটা নষ্ট করে দিচ্ছি আমি গাইস। হ্যাঁ, আমি একটা মেয়ে, একটা কাজ করতে যাই 10টা কাজ বাড়ায়, যা হয়েছে হয়েছে। এই দেখো, ভাসতে ভাসতে আর খিদে আটকাতে পারিনি, এতটা কুড়ে কুড়ে খেয়েছি ইঁদুরের মতন। আমি আর লোলো অবশ্যই, এই যে এটা আমি আর লোলো খেয়েছি। আর এবার ফাইনালি এটাকে সসের সঙ্গে খাবো ডিপ করে। এই যে সঙ্গে কচি করে পেঁয়াজ। খাই চলো। কি পতাকা উত্তোলন হয়েছে আমি জানি না, সন্ধ্যা না হতে দেখি পতাকা নেই, পতাকা খুলে দিয়েছে মন্দির থেকে। আর আমাদের ঘরে পতাকা লাগানো হয়নি এবারে। লোলো ম্যাডাম পুজো দিচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে মোটামুটি, সন্ধে হচ্ছে। সন্ধে হওয়ার আগে কিন্তু আলু পরোটা খেয়ে নিয়েছি, না খেলেই নয়, কারণ বেশি রাত করে খেলে ভাত খেতে পারবো না। আবার রান্না করবো, মাছের ঝাল করবো, হালকা করে মাছের ঝাল করবো। লোলো ম্যাডাম পুজো দিচ্ছে। ওরা প্রদীপ জ্বালাসনি কেন? হ্যাঁ, আজকে আমি স্পেশালি রান্না করছি। আর এখানে 3 পিস মাছ নিয়েছি, 3 পিস মাছ ভাজা করছি। তো স্পেশালি আজকে আমি রান্না করছি। আর রান্নাতে এখানে ভাত বসিয়েছি, এখানে মাছ ভাজতে বসিয়েছি। তো এই যে রান্না বান্না করবো এখন, মাছের ঝাল করবো, তাই এই রান্না হচ্ছে এখন। প্রচণ্ড গরম জানো, আমার অবস্থা পুরো ঘেমে ঘর হয়ে গেছে, প্রচণ্ড গরম। লোলো ম্যাডাম ওখানে বসছে আর আমি এখানে আছি। দেখা যাক রান্না বান্না করি আর কি।
আজকের দিনে সবাই ঘুরতে যায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় বা যাই হোক গল্প সল্প করে, বাট আমাকে দেখো, আমি এখন কেন জানি খুব ল্যাদখোর হয়ে গেছি, ঘরেই থাকতে বেশি ভালোবাসি। মনে হয় কারোর সঙ্গে এত কথা বলতেও খুব একটা বেশি ভালোও লাগে না, এক কোণেই থাকতে ইচ্ছে হয়, কোথাও যেতে ইচ্ছে হয় না, মনে হয় সারাদিন বাড়িতেই থাকি।
এই যে মাছের ঝাল রান্না করেছি, দেখতেই পাচ্ছ, বেশ পাতলা করে একটু ঝোল করেছি, মাছের ঝাল আর ভাত। এই যে মাছের পিসটা বেশি খেলে দেখানো ভালো না, কারণ মাছের অমনি কাঁটা বাঁচবে না, আমি আবার মাছ মুখে দিয়ে খাচ্ছি। খেয়ে নিন, খিদে পেয়েছে সেই অন্য লেভেলে।
তো দেখলে আমি কি রান্না বান্না করেছি, মাছের ঝালই করেছি, ওই নর্মালি একটা রান্না করেছি, আর এতগুলো বাসন মাজলাম। এবার তোমরা হয়তো ভাববে আমার ভিডিওটা এরকম কেন হচ্ছে, তো তোমাদের বলি 15ই আগস্ট আর 16ই আগস্টের ভিডিও একসঙ্গে অ্যাড করছি, কারণ কালকে ভিডিওটা আর করা হয়নি, তাই এই পার্টে আবার ভাবলাম যে এটা আবার করে কমপ্লিট করে দেবো, তাই ওই পার্টটা কমপ্লিট না করে মানে ওই পার্ট এই পার্ট দুটো মিলে কমপ্লিট করে দিলাম। হ্যাঁ, আজকে বাড়িতে কেউ নেই, মা বাবা নেই, আমি আর লোলোই আছি। এটা তোমাদের বলা হয়নি না, তো এখন বলে দিলাম, মা বাবা নেই বাড়িতে, আমি আর লোলো আছি, তাই আমাদেরই টুকিটাকি সব কাজ করতে হচ্ছে। আর এই যে আমি আর লোলো খেলাম, আর বরফি বাইরে আছে, বরফিকে ভেতরে ঢোকাবো, আর আমি আর লোলো এখানে জাস্ট বিছানা করে ঘুমাবো। একা থাকতে একটু কেমন লাগছে, খুব ভয় ভয় লাগছে। এতক্ষণ ঠিকঠাক ছিলাম, এবার একটু ভয় ভয় লাগছে, কারণ বাড়িতে মা বাবা নেই তো, পুরো নিস্তব্ধ লাগছে, ভালো লাগছে না কোনো কিছু। তাই ওই যে বললাম কেমন কেমন একটা ফিল হচ্ছে না, ভালোই লাগছে না। ওগুলো বাইরে সোফায় বসছে, ওষুধ খাচ্ছে, আমি আবার বিছানাটা করবো। ভালো লাগে না বাড়িতে কেউ না থাকলে ভালো লাগে, এবার মা বাবা না থাকলে তো আমার একদমই ভালো লাগে না, কি অশান্তিকর লাগে জানো তোমাদের কি বলবো, খুবই অশান্তিকর লাগে। বাট যা হয়েছে হয়েছে, সে না এবার ঘুমাতে হবে, ঘুমাবো। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। খুব বেশি লং করলে একটু শর্টকাট ভিডিওই করেছি, তার কারণ হলো সেরকম কোনো কন্টেন্ট পাইনি, আর সেভাবে ভিডিও করারও কোনো ইচ্ছে নেই, তাই একটু কম সম করেই ভিডিওটা করা আর কি। তো আজকের জন্য এইটুকুনি, টাটা বাই।